বাংলা সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য বিকাশে শব্দকথা প্রকাশন আয়োজন করেছে শব্দকথা সাহিত্য উৎসব 2024। গতকাল ঢাকার বিশ্ব সাহিত্য কেন্দ্রে ভিআইপি হল রুমে বিকেল 3টায় শব্দকথার সম্পাদক ও প্রকাশক মনসুর আহমেদের সভাপতিত্বে শব্দকথার উপসম্পাদক আখতারুজ্জামান সুমন, লেখক তনিমা রহমান ও কবি কেইএম তালুকদার তুফায়েলের সঞ্চালনায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে শব্দকথা সাহিত্য উৎসবের প্রথম পর্বের শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারুণ্যের কবি ও মিডিয়া ব্যক্তিত্ব রেজাউদ্দিন স্টালিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশবরেণ্য লেখক ও গীতিকবি শহীদুল্লাহ ফরায়জি, অতিরিক্ত সচিব ও লেখক দিলীপ কুমার বণিক, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা ও কবি এবিএম সোহেল রশিদ, কবি ও শিশু সাহিত্যিক আতিক হেলাল, কবি ও কথা সাহিত্যিক আয়েশা আহমেদ। বক্তব্য রাখেন কবি এসএম মিজান, প্রকাশক মাহবুবা লাকি, কবি আইভি মামুন, কবি আবু সাইদ শিপন প্রমুখ। দ্বিতীয় পর্বে বাংলা সাহিত্যে বিশেষ অবদানের জন্য নগদ অর্থসহ শব্দকথা সাহিত্য পুরস্কার 2024 প্রদান করা হয়। কবিতায় পুরস্কৃত হয়েছেন কবি নূরে আলম চৌধুরী, কথা সাহিত্যিক তানজিম তানিম, শিশু সাহিত্যিক নূরে আলম গন্দি। অনুষ্ঠানে ত্রৈমাসিক শব্দকথার উৎসব সংখ্যার মোড়ক উন্মোচন করা হয়। তৃতীয় পর্বে দেশাত্মবোধক গান, লোকগান, বাওয়া গান, বাউল গানসহ বাংলার ঐতিহ্যবাহী পুঁথিপাঠ ও ধামাইল গান পরিবেশন করা হয়। এতে অংশগ্রহণ করেন অবিনাশ বাউল, আফরোজা ঝুমু, মাহিন সারোয়ার, গোপীমোহন দাস, হাবিব খোকন, ইয়াসমিন মাহমুদ। কবিতা আবৃত্তি করেন সাফিয়া খন্দকার রেজা, রবিউল মাশরাফি, আলমগীর ইসলাম শান্ত, তাসলিম জাহান তমা, সালমান আতাউর, ফাতেমা সুলতানা সুমি, প্রথত সিদ্দিক, ফাতেমা জুই, স্বাগতা পাল চৌধুরী, ফাতেমা ইয়াসমিন প্রমুখ।